গণভোটে পাশ হলেই সংবিধানের অংশ হয়ে যাবে জুলাই সনদ। এজন্য পরে জাতীয় সংসদে পাশ হওয়ার কোনো বিষয় থাকবে না। জুলাই সনদ বাস্তবায়নে এমন সুপারিশ সরকারের কাছে পাঠাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে জাতীয় সংসদের অনুমোদন ছাড়া সংবিধানে পরিবর্তন বা পরিমার্জনের সুযোগ দেখছেন না আইনজীবী মঞ্জিল মোর্শেদ। আর রাজনৈতিক বিশ্লেষকদের মতে নির্বাচনী সরকার না চাইলে কোনো গুরুত্ব থাকবে না এই সনদের। আরও জানাতে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। মনিরুল সোহাগ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি একটু জুলাই সনদের বিষয়ে কথা বলতে চাই। আপনার এই প্রতিবেদনটি আমরা দেখলাম, প্রতিবেদনে আসলে দুই রকম কথা এসেছে। একটি আপনার একটু পর্যবেক্ষণ জানতে চাই যে এটা একটা ঐতিহাসিক দলিল, এটাও যেমন ঠিক, আবার গণভোটের আয়োজন করার বিষয়টি আসলে আপনার কেমন মনে হচ্ছে? মানে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত তো বিভিন্ন রকম, মানে সংসদের অনুমোদন ছাড়া কি এটা আসলেই কার্যকরী কতটুকু হবে?
না, আপনি জানেন যে আসলে গত প্রায় আট মাস ধরেই কিন্তু সরকারের যে কমিশন গঠন করা রয়েছে সেই কমিশন কিন্তু এই চেষ্টাটি চালিয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল সেখানে অংশ নিয়েছেন, বিশেষজ্ঞরা অংশ নিয়েছেন, তাদের মতামত শুনেছেন এবং সেই বিভিন্ন সংস্কার কমিশনের যে মতামত সেগুলোও কিন্তু এখানে নিয়েছে। তো সব মিলিয়ে আসলে জুলাই সনদের যে প্রস্তুতি সেটি কিন্তু চূড়ান্তভাবে নেওয়া হয়েছে এবং আপনি জানেন যে এই চূড়ান্তভাবে নেয়ার পরেই কিন্তু মূলত তারিখটিও নির্ধারণ করা হয়েছে বা ঘোষণা করা হয়েছে যে এটি স্বাক্ষর হবে এবং সরকার এবং কমিশন আশা করছে যে সকল রাজনৈতিক দলগুলো এই স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে। তো এখানে আসলে এটি সবচেয়ে বড় প্রশ্ন এসেছে কিভাবে এটি বাস্তবায়িত হবে পরবর্তীতে, সংবিধানে এটি অন্তর্ভুক্ত হবে নাকি কিভাবে এটি আসলে যুক্ত হবে পরবর্তী ব্যবস্থাপনার সাথে, সেটি আসলে বদিউল আলম মজুমদার ডিবিসি নিউজকে আজকে পরিষ্কার করেছেন যে আসলে যে গণভোটের আয়োজন করা হয়েছে সেটি এখন পর্যন্ত সরকারের উপর নির্ধারণ নির্ভর করছে যে কবে আসলে এই গণভোটটি হবে। সেই গণভোটে যে বিষয়গুলো পাশ হয়ে আসবে জুলাই সনদ থেকে সেগুলো সংবিধানের অংশ হয়ে যাবে এবং সেটি সেই যে অংশ হয়ে যাওয়া সেখানে আসলে পরবর্তীতে সংসদে ভোটের মাধ্যমে পাশ হওয়া না হওয়ার বিষয়টি রয়েছে সেরকম কথা কিন্তু তিনি বলেননি। তিনি বলেছেন যে আসলে এটি পরে বাধ্যবাধকতা হয়ে যাবে, সংসদে একটি বিল উত্থাপন করতে হবে, সেই বিলে এটিকে পাশ করে নিতে হবে। অর্থাৎ গণভোটে যে বিষয়গুলো পাশ হবে সেগুলো সংসদের মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হতে পারবে কি পারবে না সেরকম ক্ষমতা বা সেরকম বিষয় কিন্তু সংসদের থাকছে না যে সুপারিশগুলোর কথা এখন বলা হচ্ছে। সুতরাং গণভোটে পাশ হলে এটি সংসদের সংবিধানের অংশ হয়ে যাচ্ছে এই বিষয়গুলো, সেটি কিন্তু মোটামুটিভাবে তিনি পরিষ্কার করে দিয়েছেন। তবে এর পাশাপাশি বলেছেন নোট অফ ডিসেন্টের বিষয়টি নিয়ে আলোচনা এসেছে, যে বিষয়গুলো মূলত নোট অফ ডিসেন্ট রয়েছে সেগুলোও কিন্তু গণভোটে উঠানো হচ্ছে এবং গণভোটে দেওয়ার পর যদি যেটি বদিউল আলম মজুমদার বলেছেন জনগণ যদি মনে করেন যে সেই বিষয়গুলো তারা পাশ করবেন বা তারা চান, সেখানে পাশ হলে সেগুলো বাধ্যবাধকতার মধ্যে চলে আসবে। সুতরাং এই বিষয়টি কিন্তু তিনি পুরোপুরি পরিষ্কার করে দিয়েছেন এবং পনেরোই অক্টোবর যে স্বাক্ষর হবে সে তারপরে কিন্তু গণভোটটি কবে হবে, কি পদ্ধতিতে হবে, এই বিষয়গুলো আসলে সরকারের উপর ছেড়ে দেওয়া হয়েছে। সরকার এবং নির্বাচন কমিশন মিলে আসলে সেখানে সিদ্ধান্ত নেবে যে কিভাবে পরবর্তী কার্যক্রমটি হবে। তবে বিশেষজ্ঞ যারা রয়েছেন, মঞ্জিল মোর্শেদ কিন্তু বলেছেন যে আসলে সংবিধানে কোনো কিছু অন্তর্ভুক্ত বা বাদ দিতে হলে বা সেখানে কোনো যোগ বিয়োগ করতে হলে সেটি আসলে সংসদের বাইরে আসলে কোনোভাবেই সম্ভব না, এবং সংসদের সংসদ যদি মনে করে যে সেটি তারা গ্রহণ করছে বা সংবিধানে পরিবর্তন আনছে, সেক্ষেত্রে আসলে সেটি সম্ভব। এবং রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন মূলত পরবর্তী সরকার যারা গঠন করবে গণতান্ত্রিক সরকার নির্বাচনের পরে, সেই সরকারের চাওয়ার উপর আসলে অনেকখানি নির্ভর করবে এই জুলাই সনদের ভবিষ্যৎ কি, জুলাই সনদ কতখানি বাস্তবায়ন হলো এবং পরবর্তীতে কিভাবে এই বিষয়গুলো সরকারের সাথে এবং রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের সাথে আসলে এগুলো প্রতিফলিত হয় কিনা বা কতটুকু হয়, সেই নির্ভরতা আসলে তাদের উপর। তবে সরকার মোটা দাগে এখন পর্যন্ত বলছে যে সংগ্রাম চেষ্টা তারা করেছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে, বিভিন্ন বিশেষজ্ঞদের নিয়ে, কমিশনের সুপারিশগুলো নিয়ে, এই জুলাই সনদ একটি বড় অর্জন তাদের জন্য এবং এটি আসলে অন্যরকম একটি অর্জন হিসেবেই তারা দেখতে চান।
মনিরুল সোহাগ, আরেকটি বিষয়, যে গণভোটের বিষয় একটু আসতে চাই। গণভোটের বিষয়টা আসলে কিভাবে হবে, মানে সাধারণ মানুষ কি আসলে জুলাই সনদের প্রত্যেকটি বিষয় নিয়ে তো আসলে ওভাবে জানে না, মানে এই বিষয়টা আসলে গণভোটের পক্ষে বিপক্ষে তো ভোট থাকবে, হ্যাঁ না এরকম কোনো একটা কিছু। যদি এমন হয় যে অনেক মানুষ না ভোট দেয়, সেই ক্ষেত্রে আসলে কি হতে পারে? মানে আপনি তো কাজ করেছেন এটা নিয়ে, একটু আপনার পর্যবেক্ষণ জানতে চাই।
গণভোটের বিষয় যখন আসবে, অর্থাৎ জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে আসলে গণভোটের বিষয়টি আসবে, সেটি সরকার একটি নির্ধারিত সময় পরে খুব অল্প সময়ের মধ্যেই গণভোট হতে পারে এরকম বিষয় কিন্তু নয়, যেটি বদিউল আলম মজুমদার পরিষ্কার করেছেন যে এটি হয়তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। সেটি তিনি বলেছেন কখন হবে, নির্বাচনের আগে নাকি পরে নাকি নির্বাচনের সময়, সেটি আসলে সরকারের এবং নির্বাচন কমিশনের বিষয়। তবে গণভোটের আগে কিন্তু এই বিষয়টি জনগণের কাছে উন্মুক্ত করা হবে এবং জনগণ আসলে ভোট দেওয়ার আগে পরিপূর্ণভাবে এই বিষয় সম্পর্কে জানবেন এবং সেই ক্ষেত্রে তারা আসলে তাদের মত প্রকাশ করবেন যে তারা কোন বিষয়গুলো চাচ্ছেন না, কোনগুলো চাচ্ছেন না, কিংবা সবগুলোই চাচ্ছেন কিনা বা অন্য কিছু। সুতরাং এটির জন্য আসলে সাধারণ মানুষ যারা মতামত দিবেন, যেহেতু বদিউল আলম মজুমদার বারবার বলেছেন জনগণই সকল শক্তি এবং মতের উৎস, সুতরাং তাদেরকে সেই যথেষ্ট সময় সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই দেয়া হবে এবং এগুলো জানার জন্য যে সুযোগ সেটিও তারা পাবেন নিশ্চয়ই।
জি নিশ্চয়ই। মনিরুল সোহাগ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।